অস্ট্রেলিয়ায় মাঠে গড়িয়েছে ৯ দলের টুর্নামেন্ট টপ এন্ড টি-20। বিগ ব্যাশের দলগুলোর সাথে সেখানে অংশ নিয়েছে বাংলাদেশ এইচপি ও পাকিস্তান শাহিনসও। অস্ট্রেলিয়ার এই টুর্নামেন্টে নিজেদের প্রথম ম্যাচে মাঠে নেমেছিল বাংলাদেশ এইচপি। আকবর আলীর দল জয় তুলে নিয়েছে বিগ ব্যাশের দল মেলবোর্ন রেনেগেডস একাডেমির বিপক্ষে। রবিবার ভোরে মেলবোর্নের দলটার বিপক্ষে আগে ব্যাট করতে নামে বাংলাদেশ এইচপি। দারুণ শুরু পেয়েছিলেন দলটার ওপেনার তানজিদ হাসান তামিম। মাত্র ৯ বল থেকে করেন ১৭ রান। তবে তিনি ফিরে গেলে দলের হাল ধরেন পারভেজ হোসেন ইমন। পুরো ইনিংস জুড়ে তিনি টেনে নিয়ে যান বাংলাদেশের স্কোরবোর্ড। ডারউইনে আউট হয়ে ফেরার আগে ইমন ৪৮ বল থেকে করেছেন ৬৯ রান। ৪ নম্বরে নামা দলের অভিজ্ঞ ব্যাটার আফিফ হোসেন ধ্রুব অবশ্য খুলতে পারেননি রানের খাতা। নিজের প্রথম বলেই আউট হয়েছেন তিনি। অধিনায়ক আকবর আলী ১৮ বল থেকে করেন ২১ রান। শামীম পাটোয়ারি ২৫ বল খেলে যোগ করেন আরও ২৫ রান। শামীমের ধীর স্থির ইনিংসের পরেও ১৭০ রানে থামে বাংলাদেশ এইচপি। ডারউইনে ম্যাচ জেতার জন্য সেই রান অবশ্য যথেষ্ট ছিল বাংলাদেশ এইচপির। জবাবে ব্যাট করতে নামা রেনেগেডসকে শুরু থেকেই চাপে রাখে বাংলাদেশ। একের পর এক উইকেট হারাতে থাকা দলটা কখনোই বাংলাদেশকে চ্যালেঞ্জ ছুড়ে দিতে পারেনি। দলটার হয়ে সর্বোচ্চ ১৯ রান করেছেন জশুয়া ব্রাউন। বাংলাদেশের হয়ে শুরু থেকেই বল হাতে চাপ তৈরি করেন রিপন মণ্ডল, আলিস আল ইসলামরা। নিজের প্রথম ওভারে রিপন উইকেট না পেলেও খরচ করেন মাত্র ১ রান। শেষ পর্যন্ত ৩ ওভার বল করে মাত্র ১২ রান খরচ করে নিয়েছেন ৩ উইকেট। আলিস, আবু হায়দার, রনিরাও নিয়েছেন দুটি করে উইকেট। মেলবোর্ন রেনেগেডসের শেষ দুটি উইকেট তুলে নিয়ে দলের জয় নিশ্চিত করেন স্পিনার রাকিবুল হাসান। ২১ রান খরচায় তিনি নিয়েছেন আরও ৩ উইকেট। আর তাতেই মাত্র ৯৩ রানে অল আউট হয়েছে রেনেগেডস। ৭৭ রানের বড় জয় দিয়েই টপ এন্ড টি-20 টুর্নামেন্ট শুরু করল বাংলাদেশ এইচপি। সোমবার নিজেদের দ্বিতীয় ম্যাচে মাঠে নামবে Bangladesh. Rahul Roy, T Sports.
For more updates, subscribe to our YouTube channel and click on the bell icon. Follow us on Facebook and Instagram. Download T Sports app to enjoy exciting games and highlights. Visit tsports.com.